তোমার চা ধরো। তো এখন সবাই চায়ের আড্ডায় বসা হয়েছে।
আমি আগে এই যে চা খাবো। হ্যাঁ খাও না,
এখন সব কোথায় গেলাম দেখা যায় না। ছবি এখনো ঘুমাচ্ছে, ছোট্ট জামাইটা এখনো ঘুমাচ্ছে, বাড়ির ছোট্ট ছোট্ট দুটো মেম্বারও ঘুমাচ্ছে।
দাও
আমরা এই কজন চা খেতে বসেছি। বোন তো উপরতলায় খাটিয়ে শুয়ে ছিল, খাটিয়ে বসেছে, চোখ খোলে না।
এটা মা
চিয়ার্স।
হ্যাঁ।
আর দুটো দাও নিচে।
শেষ।
এই দাও, আমাকে দাও, ওকে দাও।
চেঞ্জ চলছে।
কেউ ছিলই না নিচে,
এইটার আওয়াজ হয়েছে।
কেউ নিচে ছিল না,
মাই দেবে।
আমি আর মাই ছিল।
ঠিক আছে।
মাঝে মাঝে কাটে, মাঝে মাঝে কাটে।
বুঝতে পেরেছো?
আর এই সাইডটা
এইটা ও কাটে মাঝে মাঝে, ওই রবিবার একদিন কাটে, আজ আর দেখা হলো না।
মাংসটা তুমি চাটাকে ধোবে না, এটা আমার করতে না। মাংসটা তুমি চাটাকে ধোবে, কোথাও বলো বেশি
Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আমার কোলে আমার মাম্মাম সোনা, আমার মাম্মাম সোনা। এই মাম্মাম ঘুম থেকে উঠেছে সবে। আর আমরা তো অনেকক্ষণ উঠে পড়েছি সমস্ত। আর এখন হচ্ছে টিফিন করা, মুড়ি টুড়ি চাট করে মাখিয়েছি, মানে চাট মুড়ি টাইপের করেছি। এখন হচ্ছে যে কেন এই যে সারাদিন সাথে থাকাই হোক, তোমাদের ব্লগগুলো খুব ভালো লাগছে। আর যদি ভালো লাগে একটু করে সাবস্ক্রাইব করে যাও, আর একটা করে লাইক করে যাও, আর একটা করে কমেন্টসকে জানিও যে কী চেঞ্জ চাও বা কেমন লাগছে তোমাদের, ঠিক আছে। আর অলি এখন এখানে কী করছে দেখো, অলি একটা বানানা খাচ্ছে আর আমরা সবাই মুড়ি খাচ্ছি। চলো সারাটা দিন সাথে থাকো। ওখানে বাবি বসে খাচ্ছে। বাবি বাইরে এসো না। এখানে এই যে মাছগুলোকে আমি এখন ম্যারিনেট করবো, আর একটা রেখে দিয়েছি, এটা অলিকে দেবো, অলির জন্য রেখে দিয়েছি।
না দিতে হবে না, আর দিতে হবে না।
আর এইটা হচ্ছে যে এখন আমি ম্যারিনেট করবো, পমপ্লেটটা ফ্রাই হবে আজকে। তো প্রথমে আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো।
আজ হচ্ছে আমাদের অরিজিনাল জামাই ষষ্ঠীর স্পেশাল খাওয়া দাওয়া।
স্পেশাল লাঞ্চ, মানে অরিজিনাল জামা কালকে তো হয়ে গেছে, মানে আজকে একটু আমরাও খাবো আর কি।
তুমি বাইরে যাচ্ছ তো? বাইরে কেমন আজ ডাবল ধামাকা।
আজকে ডাবল ধামাকা আছে। এই যে একটু হলুদ দিয়ে দেবো, আজকের পমপ্লেটটা ফ্রাই।
আসলে আজকে কালকে মেয়েরা খায় না তো,
কিন্তু ওদের জন্য তো সবই করেছে আমরা কিছু। এই যে রসুনটা এবার দেবো, কি ভালো করে পেস্ট করে নেবো। নুন তো মাখানোই ছিল যেহেতু, সেই জন্য আর নুনটা আমি দিলাম না।
লেবুর তো ভিনিগার দিতে পারতিস।
লেবু আছে,
গায়ে যেটা লেগেছিল ও শোনে কথা, আমাদের ওখানে তো শোনেই না ওরকম।
চেনা জানা লোকদের একটু ইয়ে করে।
ব্যাস ব্যাস ব্যাস, একটু দিয়ে দিলাম। কতক্ষণ এখন 2-3 ঘন্টা থাকবে, 2 ঘন্টা তো থাকবেই।
এটা তো শেষের দিকে হবে।
একদম গরম গরম হবে, 2-3 ঘন্টা থাকবেই। মাটনটাকে এবার ম্যারিনেট করব, তার জন্য এখানে এই যে টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। জাস্ট টক দই দিয়ে ম্যারিনেট করে রাখবো।
ও আবার তেল দিবি না একটু?
হ্যাঁ, একটু সর্ষের তেল তো মাটনে দিতেই হবে, ম্যারিনেট মানে সর্ষের তেল। সর্ষের তেলটা রেখে এসছে কোন তো?
আছে তো, ওই তো, এই দেখো আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
সর্ষের তেল দে, একটু সর্ষের তেল দিচ্ছি, ব্যাস।
এই পড়বে উল্টে দেখ। বাবা গামছা নিয়ে বসে আছে তোর জন্য, ভালো নতুন গামছা, তুমি সব নতুন গামছা নিয়ে বসে আছো।
এই যে এখন সব ফল খেতে বসেছি, কালকে খেয়ে হয়নি, আজকে এই যে লিচুর ভান্ডার নিয়ে।
কি ওটা ছিল না? হ্যাঁ, কি নাম ছিল?
এটা একা ষষ্ঠী কত
আজকেও যা টিফিন খাই দিয়েছো না, আমি কাজ করতে পারবো না।
ম্যাগনাম।
অলি কি খাচ্ছিস দেখি?
কি বাজে যে খেতে, ওতে
অলি লিচু খাচ্ছে।
সঙ্গীতা, সঙ্গীতা,
মা চলে এসেছে রান্নাঘরে, আর ঘর ঘরানি আওয়াজ হচ্ছে, কারণ হচ্ছে চলছে হচ্ছে ফ্যান, ওই যে ওই জন্য দরজাটা দিয়ে দিলাম, ফ্যানটা অফ করলাম, নাহলে তোমরা কিছুই শুনতে পাবে না। মা এদিকে করছে হচ্ছে ভাত, ভাতের এ, আর এখানে হচ্ছে যে উচ্ছে ভাজা, এখানে ডাল রেডি হয়ে গেছে, আর এখানে উচ্ছে আর আলুর আলু ভাজা হয়ে গেছে।
ডাল হয়ে গেছে।
আর উচ্ছে আলু একসাথে ভাজা হবে, মানে ওই উচ্ছেটা ভেজে আলুটার সাথে একবার মিক্স করে নিয়ে নেবে, তাই তো মা? কি কি রান্না হচ্ছে সবটাই আস্তে আস্তে দেখতে পাবে। আর আজকে তো আমাদের আর কোনো নিরামিষ টিরামিষের ব্যাপার না, আজকে আমরা খাবো। আর এত ঘাম হচ্ছে, গামছাটা নিয়ে আছি, কারণ ঘামটা মুছতে গামছাটা দিয়ে সুবিধা হচ্ছে।
কিন্তু আমার বাবা রেডি পাচ্ছি না। এই ঢাকনাটার ভেতরে কি আছে ফ্রিজে আছে
তো যাই হোক, ফ্রিজেই কিছু থাকবে হয়তো, ফ্রিজ তো মানে খোলার অবস্থায় নেই, তো ফ্রিজে এমন অবস্থা খোলার মতো অবস্থা নেই, মানে পুরো ঠাসা। তো যাই হোক, চলো আস্তে আস্তে রান্নাগুলো হোক। অলির ভাত করবো একদিকে, উচ্ছেটা ভাজা হয়ে যায়, তারপর অলির ভাতটা করবো, তারপরে ওইগুলো করতে হবে। বলা হয়েছে আজকে একটু দেরিতে খাওয়া হবে, মানে একটু বেলা করে। চলো পাতুরির জন্য এখানে ভেটকি পাতুরি হবে, ভেটকি পাতুরির জন্য পাতুরি রেডি।
পাতুরি নয়, ও ওইটা
আর এখানে ইলিশ ভাপা, এই চিংড়ি ভাপা হবে, তার জন্য চিংড়ি ভাপা রেডি করা হয়েছে।
এই মাছ নিয়ে দে না যেখানটা পড়েছে।
এবার আর এটা এখন কলা পাতার মধ্যে এটা ম্যারিনেট করে রাখা রয়েছে।
এ বাবা, এটা তো এ নয়,
এবার কলা পাতার মধ্যে এটাকে এ করা হবে। এখানে ভেটকি মাছের মুড়োটার লেজাটা ভাজা হচ্ছে।
এইটা ওতেই চলে যাবে।
হ্যাঁ, রাখবো।
কুন্তল কলা পাতা কেটে নিয়ে এসছে, এই যে কলা পাতা নিয়ে এসছে এর জন্য। এগুলোকে সেকতে হবে, সেকে নরম করতে হবে।
সেকতে হবে। হ্যাঁ
ধোয়া নয়, ধোয়া তো, এবার খালি সেকতে হবে।
হ্যাঁ,
এখানে চাটু বসিয়ে সেকতে হবে। চলে আসো, নিয়ে আসো। এই যে দুই জামাই মিলে এখন পাতুরির কোটিং করছে, এই যে
লঙ্কা
র্যাপ করছে। তেল বসিয়ে দিয়েছি, এবার তেলের মধ্যে
বাবা দিবি তো এই
এখানে কিন্তু মাটনের আলু ভাজা রেডি একদম। আর এখানে ভাতটা হয়েছে, আর ভাতটা দেখেছো মা? মাটনের পেঁয়াজটা বসিয়েছি,
ভাবতে ফ্যান দিয়ে সব আর বন্ধুর এখানে গেছিল যে কি হলো ওর বাটি?
সেটাতে হ্যাঁ মাছ ভাজা রেখেছি।
এ বাবা,
এই আজকের পমফ্লেট মাছ, ভেটকি মাছের মুড়ো আর মাটন দিয়ে ভাত বানিয়েছি, খাচ্ছে। আর মুড়োটা দেখো, খেতে পারবি মা? ওর খুব শখ খাওয়ার মুড়ো, তো খা, আমি বলি খা বলে ধরে খাচ্ছে।
মাটন কোথায়?
পেট ইতিহাসে প্রথমবার আমাদের সুমিত জামাই, মানে আমাদের ছোট জামাই, আমাদের রান্নাঘরে, ইতিহাসের খাতায় প্রথমবার এটা, ইতিহাসের খাতায় প্রথমবার
হ্যাঁ, ইতিহাসের খাতায়।
কি বাবা
সুমিত এসে রান্নাঘরে খুব একটা ঢোকে না। আজকে মাটনটা
এর আগে একবার মাটন করেছিল তো, সুমিত করেছিল। করে না সুমিত? মাটন না, মাটন করেছিল তো, না চিকেন?
এই হয়ে গেছে তো, এটা
হয়ে গেছে, এটা ভিজে জিনিস ওরা।
বসিয়ে দিয়েছি পমপ্লেটের ফ্রাই। এতগুলো হবে, এই তিনটে করে দিয়ে দিই বলো।
সেই তো দেখাচ্ছে নাকি?
আমি তিনটে করে দিই। সুন্দরভাবে একদম পমপ্লেট ফ্রাই রেডি হচ্ছে, মশলা পমপ্লেট ফ্রাই, এই যে সুন্দরভাবে হয়েছে একদম। অনেক বেলা হয়ে গেছে পুরো, আমি কি অবস্থা, সব মানে সিঁদুর টিঁদুর উঠে গেছে ঘামে, পুরো মুছছি 14 বার না মুখ ফুক সব উঠে গেছে। আবার স্নান, মানে পুরো ভিজে স্নান, পুরো নাইটি এসব নিংড়ালে জল বেরোবে। অনেক বেলা গেছে, 1:30 বাজে। চলো এগুলো করে নিই, তারপরে এখনও দুটো আছে, এগুলো হলে তারপর স্নান, তারপর রেডি করে সব খাওয়া দাওয়া। একটু দেরি হবে তো বলো, এত কিছু করতে গেলে তো একটু টাইম লাগে, আর একটু প্রবলেম হবে মায়ের ওষুধ খাওয়া, বাপির একটু টাইমে খাওয়া, এগুলো একটু হেরফের হবে, কিছু করার নেই, একটা দিনের জন্য একটু মেনটেন করে নিতে হবে আর কি। চলো এই যে খেতে বসে গেছে, নাও জামাইগণ স্টার্ট করো, রেডি স্টেডি গো। আরে এই জামাইগণের পাতে তো ভালোই।
না, ওই জামাইগানের পাতটা শসা আর লঙ্কাটা।
বাপিকেও আজকে এই থালা দিতে হবে।
এটা ঠিক।
বাপি, আজকে মেনুতে কি কি আছে দেখে নাও।
একদিন
উচ্ছে আলু ভাজা, এখানে স্যালাড, ডাল, পমপ্লেট ফ্রাই,
এ বাপি পুরোনো জামাই বলে বাপি ডালের বাটিতেই মাংস দেবে, ডাল খাওয়া হয়ে গেলে।
পাতুরি, পাতুরি, চিংড়ি ভাপা, ইলিশ, এই যে সর্ষে ইলিশ, আর এখানে হচ্ছে
সর্ষে ইলিশ,
মটন।
মাটন, আর এখানে হচ্ছে টক দই এক বাটি।
টক দই,
চামচ দিসনি টক দই?
যেটা খেলে সবটা হজম করে দেবো,
কি
টক দই চামচ দিসনি?
যেটা খেলে সবটা হজম করে দেবো।
সবটা হজম করে, ওটা খুব হেলদি, সব কটা খাবারই অবশ্য হেলদি।
বাহ,
চলো খেয়ে নাও। বাপি, কুন্তল আর সুমিত খাবে একসাথে। পাখাটা ঠিক আছে দেখ, এই তো ঘুরিয়েছি, ঘুরিয়ে দিয়েছি।
থাক থাক, রাখো তো, তুমি বলে কতটা পেটে ঢুকে
আর এই যে স্ট্যান্ড ফ্যানটা চালাতে হয়েছে কারণ প্রচণ্ড গরম, এটা চলছে খুব হালকাভাবে, এই জন্য এটা চালাতে হয়েছে। আর এই যে এখন সব খেয়ে দেবো, ওরা তিনজন খাক, তারপর আমরা খাবো।
লম্বা বলে খাওয়া।
বাজে হচ্ছে 2টো, আজকে বলেছি তোমাদেরকে একটু দেরি হয়েছে, এই যে 2:10, একটু দেরি তো হবে, কি করা যায় বলো, এত কিছু মানে। আর বেলাতে আমরা বসিয়েছি রান্নাটা, এটা হচ্ছে মেন কথা।
11টার সময় মানে রান্না বসেছে।
আর মায়ের খিদে পেয়ে জন্য মা শশা খাচ্ছে এখন।
তুমি বসে পড়ো দেখি,
হ্যাঁ বসে পড়ো না তুমি।
হুম।
বসে পড়েছি, পাতুরি ওপেন করবো এবার।
তোমার হাত ভালো তো, ঝাল খাবে?
দেখো পাতুরিটা, ওয়াও, দেখো পাতুরি, এই যে, এই যে কেমন হয়েছে পুতু? কুন্তল এখনো খাচ্ছে, আমরা সবাই বসে পড়েছি যা। আর এনার খাওয়া হয়ে গেছে, ইনি পাহারা দিচ্ছেন আমাদেরকে। পাতুরিটা তো টেস্টটা দারুণ হয়েছে। বিকালবেলা এখন এখানে হচ্ছে যে বসে, এই যে মাম্মাম,
তোমার মামা পা দিচ্ছে।
অলি, বাপি, আমরা খাটিয়ায় বসে আছি। আর এখানে সুমিত, আর এই যে কুন্তলে। আর এখানে স্ট্যান্ড ফ্যানটা চলছে, দেখেছো? হাওয়া খাচ্ছি আমরা এখানে বসে বসে বাইরে। এখনো অনেকটাই আলো আছে, আকাশ বাতাস ঘুরে। আর বোন এখন এদেরকে গল্প শোনাচ্ছে। ওখানে কে রে? আমি খোকা, মাথায় কি রে? আমি ঢাকা, হাসলি কেন? দাঁতে পোকা, দিলসনি কেন? ওরে বাবা। বলি শিখে গেছো? কি আবার কি খেয়েছিস? কি খেয়েছিস?
এইটা।
এই যে এইটা খাবো, এটা এক গ্লাস খেলেই পেট ঠিক হয়ে যাবে। বাবা এটা গ্লাস দাও তো। ও বাবু এটা এমনি গ্লাস দাও না,
এটা লাল আবার।
খোলো দেখি প্যাকেটটা। আমরা যখন বসেছিলাম এখানে, আর এই যে অলি গেছিল ওর মনায়ের সাথে ঘেমে নিয়ে স্নান করে গেছে। ওই দোকানটা গেছিলে? এই সঙ্গীতা বাইরে আয়।
এই তো
এটা আবার হলুদ
হলুদ একই। হ্যাঁ হলুদ,
না, এটা হলুদ।
এটা হলুদ।
এই যে,
এটা এটা কি
এই যে
এটা মাওয়া কুলপি এটা।
ম্যাঙ্গো কুলফি মনে হচ্ছে।
না মাওয়া, মাওয়া ক্ষীরের মাওয়া ক্ষীর হয় না? কোথায় গেল?
এই যে অলির বাটি আইসক্রিম।
আমার এটা কি আইসক্রিম?
বাবা কাঠির তো কোনো জোর নেই।
আমার এটা কি আইসক্রিম?
এখন সবাই আমরা খাচ্ছি।
যাবেন তো কজন বসছি?
বাবা আর এটা কি খাচ্ছে? এ আইসক্রিম পায়ে দেয় না, ডাটা চুষছে। আইসক্রিম কে খাবে? এখানে আম কেটে ফেলেছি একদম এক রাশি আম।
আসন পেতে দাও মোনাইকে।
আর ওবেলার সব তরি তরকারি আছে। এখানে হচ্ছে ইলিশ মাছ, এখানে মাটন, এখানে চিংড়ি মাছ, এই যে ইয়ামি ইয়ামি, এখানে হচ্ছে রুটি।
বলি আসন পাতো।
তুমি আমাকে ডাকোনি?
ওখানে তলায় ময়লা।
এই যে সুমিতের মিষ্টি চলে যাচ্ছে, দুটো ল্যাংচা একটা রসগোল্লা, একটা ল্যাংচা দুটো রসগোল্লা। না খেয়ে নাও।
ও।